জুমে ঘুরতে ঘুরতে আসলে আনকমন আর একটা জিনিস পেয়ে গেলাম, তো সেটাও আপনাদের সাথে শেয়ার করি। আসলে আগে হচ্ছে আমাদের ভিডিওতে মানে কমন যে জিনিসগুলো আছে, বেগুন, মরিচ, তারপর এগুলা হচ্ছে অনেক দেখছেন। তো আজকের ভিডিওতে হচ্ছে আনকমন কিছু দেখাবো, যেগুলো আপনারা হয়তো বা আগে কখনো দেখেন নাই। তো এই যে এগুলা দেখেন, হ্যাঁ, এই যে এই ফলগুলা। তো এই ফলগুলার নাম হচ্ছে বান্দর মারফাও বলে, আবার অনেকে নাকি বরবো মারফাও বলে। তো এই যে এগুলা আসলে কিন্তু লাগানো হয় না, মানে এগুলা জুমে অটোমেটিক হয়ে যায় আর কি। এই যে এটা হচ্ছে পুরাটা একটা লতা, তো এই লতার মধ্যে হচ্ছে ধরছে আর কি, অনেকগুলো আছে এখানে। এই যে এগুলা কিন্তু আসলে নাপ্পি দিয়ে আর হচ্ছে মাছ দিয়ে ভর্তা করে খাওয়া হয় আর কি। এই যে এখানে অনেকগুলা পাইছি, তো এখন হচ্ছে এই ফলগুলা সংগ্রহ করব। এগুলা কিন্তু বাজারে অনেক দাম, হ্যাঁ, 250 গ্রাম এই ফলগুলা মানে 40 টাকা করে বিক্রি করা হয়। এগুলা কিন্তু লাগানো হয় না কোনো প্রকার, এগুলা এমনিতেই মানে নিজের থেকে হয় আর কি। তো এই লতাটা হচ্ছে আমার শাশুড়ি মা আসলে খুঁজে পাইছেন, তো আমাদেরকে এখানে ডেকে নিয়ে আসছেন আর কি। তো অনেকগুলা ধরছে দেখলাম। আসলে আমার মায়েরও খুব পছন্দের আর কি এই ফলগুলা। আমার মাও কাপ্তাই বাজার থেকে হচ্ছে কিনে নিয়ে গিয়ে খায় এগুলা, মাছ দিয়ে ভর্তা করে। এই যে অনেকগুলা পাইছি, আমরা বলি হচ্ছে বান্দর মামারা। এই যে এখানে দুইটা। আসলে ভাই, পাহাড়ে আসলে তার সাথে যদি আর জুমে আসি, মানে তরি তরকারির এখানে অভাব নাই, কোনটা পেলে কোনটা ছিঁড়বো, কোনটা পেলে কোনটা নিবো, মানে বুঝতেই পারি না। তো এগুলা হচ্ছে আনকমন, এগুলা বাঙালিরা মনে হয় খায় না, আর চিনবেনও না মনে হয়।
পাহাড়ে ঘুরতে ঘুরতে হচ্ছে আমরা আজব এক ফলের দেখা পেলাম, যে ফলটার নাম হচ্ছে বান্দর মারফা। আমরা পাহাড়িরা এই ফলগুলা খুব মজা করে খাই। এই যে আপনারা দেখেন, যেগুলো হচ্ছে লতার মধ্যে ধরে, এই যে হয়তো বা আপনাদের জন্য আজব হইতে পারে, বাট আমাদের জন্য এগুলা খুবই পরিচিত। আর আমরা এটা বেশ মজা করে খাই, মাছ দিয়ে ভর্তা করে আর কি। এই যে দেখেন কতগুলা পাইছো, একটু দেখাও।
অনেকগুলা পাইছি ভাই, অনেকগুলা। এগুলা নাকি 250 গ্রাম 40 টাকা করে বিক্রি হয় বাজারে।
দেখছেন গাইস, এগুলা আসলে ন্যাচারাল ফল, হ্যাঁ, এগুলা কোনোভাবে লাগানো হয় নাই, বীজগুলো রোপণ করা হয় নাই। এটা হচ্ছে ন্যাচারাল এক লতা, ওইটার মধ্যে ধরে, আর যেগুলো আমরা খাই।
জুমের মধ্যে হচ্ছে এই লতাগুলা মানে নিজেদের থেকেই হয় আর কি। তো এই লতাগুলা খুঁজে পেলে তারপরে হচ্ছে আগাছাগুলা পরিষ্কার করে দিয়ে সুন্দর করে রেখে দেয় আর কি, যাতে ফলগুলা ধরলে নিয়ে যেতে পারি।
আপনারা দেখেন এই যে আমরা কতগুলা পাইছি, এগুলা একেবারে ন্যাচারাল আর পাহাড়িদের খুবই জনপ্রিয় এই ফলগুলা, খেতে বেশ মজার। তবে হ্যাঁ, মাছ দিয়ে ভর্তা করে খাইতে হয় অথবা নাপ্পি দিয়ে।
লতার মধ্যে এই ফলগুলো আসলে কিভাবে ধরে, এই যে দেখেন, এই যে এখন হচ্ছে এগুলা ছিঁড়বো।
এগুলা লাইক দেখতে কিন্তু মারফার মতো, হ্যাঁ, সেজন্য আমরা বলি বান্দর মারফা। বান্দর মানে চাকমা ভাষায় বানর, মানে বানরের মারফা বলা হয় আর কি এগুলা চাকমা ভাষায়।
এগুলা কি বানরে খায়?
বানরে খায় না, তবে জঙ্গলের মধ্যে ধরে তো, যেহেতু বানররা জঙ্গলে থাকে, সেজন্য বানরের মারফা বলে। অনেকে কি বলে যে?
আমার মা তো কি বরবো মারমা নাকি কি বলে?
হ্যাঁ, ওভাবে বলে আর কি। আমাদের পাহাড়িদেরও লোকাল ভাষাগুলো একটু ডিফারেন্ট, অনেকে অনেকভাবে বলে। তো কতগুলো পাইছি একটু দেখাও।
ভাই, অনেকগুলো পাইছি।
এই যে দেখেন গাইস, আমরা হচ্ছে আজকে জুমে এসে এই ফলগুলা পেলাম একেবারে টাটকা।
আমরা বাজার থেকে যেগুলো কিনে খাই ওগুলো হচ্ছে একদিন আগে ছিঁড়া হয়, বাজারে যাইতে যাইতে প্রায় দু একদিন লাগে, বাট আমরা এখন যেগুলো ছিঁড়ছি একেবারে অথেন্টিক আর অর্গানিক।